হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। এই যে কিছু কিছু সময়ে কিছু কিছু মানুষকে কখনো কাছে পাওয়া যায় না, সেই স্বামী স্ত্রী হোক না স্ত্রী স্বামীকে হোক। কিন্তু এটাই বড় দুঃখের কথা, স্বামী যখন দুঃখে কষ্টে ভরা মনে থাকে তখন স্ত্রীকে মনের প্রকাশ্য করতে পারে না কোনো কথা, এবং স্ত্রী যখন দুঃখে কষ্টে ক্ষোভে থাকে তখন স্বামী যদি দূরে থাকে কিন্তু মনে হয় যে স্বামী কতটা দূরত্ব হয়ে গেছে, স্বামী বোঝে না, বুঝতেও চায় না, এমনই মনে হয়। আর তখন সেই স্ত্রীর কাছে মনে হয় যে এই পৃথিবীতে হয়তো তার নিকটতম আর কেহই নেই। কেন এমন মনে হয়? এই সময়টায় কিছু কিছু মানুষের প্রয়োজন আছে, সেই স্বামী হোক নাই ছেলে মেয়ে হোক, যেই হোক, কিন্তু আপন বলতে কেহই থাকে না সেই পাশে। তখন বড় একা মনে হয় এই পৃথিবীটাকে, পৃথিবীতেই মনে হয় নিজেকে একা বড়, আর মনে হয় পাশে থাকা মানুষগুলো আর কেহই নাই, সবাই স্বার্থপর, শুধু নিজের দিকটাই দেখে, কিন্তু কই কই আরেকজনের দিকে তো কেউ দেখে না, কেউ খোঁজ খবর রাখে না। কেন এমন হয় এই পৃথিবীটা? মানতেও চায় না কেহ, বুঝতেও চায় না কেহ। এমনটা হলে কেউ কারোর পাশে কি থাকতে পারে? পারে না। তাই স্বামী দূরে থাকলেও অনেক দিন দূরে থাকলে মনে হয় যে দূরত্বই বেড়ে যায়, গুরুত্ব কমে যায়, ক্রমেই দূরত্ব বেড়ে যায়। মনে হয় না যে নিকটে স্বামীর কাছে মহব্বতটা থাকে। কিন্তু এমন হয় কেন? কিছু কিছু জিনিস কিছু পেতে গেলে কিছু ছেড়ে দিতে হয়, এটাই বাস্তব। যদি ছেড়ে না দেওয়া হয়, ধরে রাখতে গেলে কখনো আরেকটা জিনিস পাওয়া যায় না।
তাই এই পৃথিবীর রীতিনীতি, একটা পেতে গেলে আরেকটা ছেড়ে দিতে হয়, ছেড়ে না দিলে কখনোই পাওয়া যায় না। এবং নিজেকে ধৈর্য সহকারে রাখতে হয়। সব কিছুই নিজেকে প্রিয় মনে করে হয় না। তাই আপনাদের বলছি, নিজেকে শক্ত করে ধরুন, জব্দ করে ধরুন। নিজের ভালো লাগা ভালোবাসা একমাত্র নিজেই নিজেকে মূল্য দিন। কখনো বাহিরের মানুষ মূল্যবোধ দিবে না, নিজেকেই মূল্যবোধ দিতে হবে। তাই কারোর আশ্রয়ে না যেয়ে নিজেকেই নিজের আশ্রয়ে বড় করুন এবং মূল্যবোধ দিন নিজেই। নিজেকে কখনো অসহায় ভাববেন না। নিজেকে যদি অসহায় ভাবেন তাহলে।